হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের খুবই টেস্টি একটি রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপিটি হচ্ছে কাতলা মাছের চাট। এই চাটের রেসিপিটি আমি কি করে বানাই আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন, এখানে চাট বানানোর জন্য আমি কয়েক পিস মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এরকম পিসগুলো নিয়েছি, সাথে নিয়েছি পেটির পিস। তো পেটির পিসগুলো কিন্তু দিলে খুব ভালো হবে, কাটা বাঁচাতে সুবিধা হবে। তো এখন আমি মাছগুলোর মধ্যে হলুদ লবণ মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে গেল। এবার হাত দিয়ে ভালো করে মাছগুলোতে হলুদ লবণটা মেখে নেব। দেখুন বন্ধুরা, মাছের সাথে কিন্তু তেল রয়েছে, তো এই তেলটাকেও আমি ফেলে দিইনি, তেলটা আমি সাথে দিয়ে দিব। এই তেলটা দিলেও খেতে কিন্তু ভালো হয়, যার ফলে আমি তেলটা ফেললাম না। তো হলুদ লবণ মাখা হয়ে গেছে। এদিকে একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। ভালো বলতে এখানে যেরকম ভাজাটা প্রয়োজন সেরকমই রাখলাম। দেখুন ভাজা হয়ে গেছে। একদম শক্ত কড়া করে ভাজা যাবে না, তাহলে এটা চাটটা খেতে ভালো লাগবে না। তো এরকম করেই ভেজে নামিয়ে নিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি এটাকে ভেঙে নিচ্ছি। এরকম ভেঙে ভেঙে আমি কাঁটাগুলো বের করে দেব। প্রচণ্ড গরম আছে, যার ফলে ধরতে অসুবিধা হচ্ছে। তো আপনারা কিন্তু এরকম গরম অবস্থাতে বানাবেন না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ধরে কাঁটাগুলো বাছতে হবে। এরকম সাইজেরই পিসগুলো রাখবো। এই মাছের পিসটাতে একটু কাটা বেশি, তো খুব সাবধানে বাছতে হবে। একঘেয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, তো মাছকে অন্য অন্যভাবেও বানিয়ে খাওয়া যায়, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কাঁটাগুলো কিন্তু বাছা হয়ে গেল। এবার চলে যাব পরের স্টেপে। তো তাওয়াতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, এটা সর্ষের তেলে দিয়েছি। দিয়ে দিলাম সাথে রসুন, এরকম টুকরো করে রসুনটা নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। এবার রসুনটাকে হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজ দেওয়া হয়ে গেল, পেঁয়াজটাকেও এখন ভেজে নেব। সাথে একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা এটা টুকরো করে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কাটাও দিয়ে দিলাম একসঙ্গে। এখন কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে এভাবে ভেজে নিলাম। এবার এর সঙ্গে দিয়ে দিব টমেটো। তো টমেটোটাকে আমি টুকরো করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার টমেটোটাও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। যেহেতু মাছ ভাজাতে লবণ রয়েছে, তো এখানে সাবধানেই লবণটা দিতে হবে। এই লবণটা দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি ভাজা হবে, যার ফলে লবণটা এখন দিয়ে দিলাম। এবার এটার টেস্টটাকে বাড়ানোর জন্য আমি আরও একটি জিনিস দিয়ে দিব এখানে। যেহেতু এতটা গরম পড়েছে, তো গরমের মধ্যে এইসব জিনিস দিলে কিন্তু খেতে ভালো লাগে। একটু তেঁতুলের গোলা জল দিয়ে দিলাম। তো তেঁতুল গোলা জলটা দিলে কিন্তু হালকা হালকা টক টক হবে, দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন, অসাধারণ টেস্ট হয়। তেঁতুলের জল দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার আমি মাছগুলো দিয়ে দিব। যেই মাছগুলো কাটা বেছে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এবার মাছ দেওয়ার পর আমি কিন্তু টমেটোর সঙ্গে মাছটাকে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আরেকটি কথা বন্ধুরা, আপনারা যদি এই মাছ যখন পেঁয়াজটা ফোড়নে দিবেন তখন চাইলে কিছুটা কালো সর্ষে দিয়ে দিতে পারেন, তবে আমি কালো সর্ষেটা দিলাম না। কালো সর্ষে দিলেও কিন্তু খেতে ভালো লাগবে, কারণ কি যেহেতু আমি তেঁতুল দিয়েছি, দিলে দেওয়া যায়। কালো সর্ষেটা আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম কিছুটা কারি পাতা আর দিয়ে দেবো ধনে পাতা। কারি পাতা ধনে পাতাটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, চাটটাকে এভাবেই ভেজে নিতে হবে যাতে সফট থাকে। সফট থাকলে না এই ভাজাটা খেতে ভালো লাগবে, রুটির সাথে কিংবা ভাতের সাথে সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তো বেশি শুকনো শুকনো ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যার ফলে একটু সফট সফট নামাতে হবে। তো আমার ভাজাটা কিন্তু এবার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওর সাথে।